হুম, এখান থেকে নারকেল গাছ ছিল তো।
এই যে ব্যাগটাও তো আনলাম না, কি করবো?
হুম,
হ্যাঁ, আর বেশ কয়েকবার যদি জলের এরকম ধাক্কা টাক্কা আসে তাই এই গাছগুলোও নেমে যাবে।
নিয়ে যাওয়ার মতো হয়েছে।
হ্যাঁ, হয়তো বাড়ির থেকে মনে হচ্ছে নদীতে একটু ঠান্ডা ঠান্ডা আছে, মানে একটা হাওয়া আছে তো।
হুম,
কি নেট এখানে কি পাটা জাল দেওয়া নাকি মা?
কি জানি,
কি জাল টাল দিয়ে রেখেছে?
হুম, গাছ টাছ পড়েনি তো।
এই একটা কেমন মিস গেল মনে হয়।
হুম,
হ্যাঁ, আর বেশ কয়েকবার যদি জলের এরকম ধাক্কা টাক্কা আসে তাই এই গাছগুলোও নেমে যাবে।
নিয়ে যাওয়ার মতো হয়েছে।
হ্যাঁ, এরকম জায়গায় একবার কত কাঁকড়া পড়েছিল জানো?
হুম, প্রতিটা খামানে কাঁকড়া পড়েছিল। হ্যাঁ, গাংমুখটি পড়ছিল, গাংমুখটি যদি কিছুটা পড়তো। দেখো পা দিয়ে এরকম।
ও বাবা, আমি পারবো না।
হ্যাঁ, দেখো আমি আছি তো, পা দাও। হুম, উফ, জাল উঠে গেছে না,
ও জলের তলায় পা দেওয়া যাচ্ছে না, জাল দিয়েই পা দেওয়া যাচ্ছে না।
ওই ওই শিকড়েই বেঁধে আছে দেখো। কিছু হবে না, তুই জালের গা ধরে পা দাও।
তাই তো দেখো দিন ওইসব কার শাখা
হুম,
কি যে
কিছুই নেই।
কিছুই পড়লো না। এইখানে আর ওই
ওইখানে গেছে ফুটছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ভগবান, সে জালটা তো ছাড়িয়ে গেল ঠিকঠাক। একটাও পড়লো না, ওইখানেই বসছে।
হুম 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 হুম।
কোথায়? সে তো ওই দূরে চলে গেছে, বসে চলে গেছে।
ও সে কোথায় চলে গেছে?
এইখানে মারা যাবে, এইখানে
তা তুমি জানো কোথায় সে শিকটি লট শিকটি গাছটা কি জানি?
না না ধরছি এখানে
তা দাও মারো।
জাল ঠিক সময় মতো ফেলাচ্ছে না, বুঝলে?
হবে না, হবে না,
জড়িয়ে থাক, ফেলাচ্ছি। কোথায় মাছগুলো সব চলে গেল, ঝাঁকে ঝাঁকে বেরিয়ে চলে গেল বলো।
দূরে মেরো না।
কি বলবো বন্ধুরা, এক ঝাঁক মাছ চোখের সামনে থেকে চলে গেল। না হচ্ছে ক্যামেরা রেডি, না হচ্ছে জাল রেডি, ঠিকঠাক ভাবে জালও ফেলতে পারলাম না। আর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তো সেই নদীর কূলটা কিন্তু ভেঙে গেছে, আর সামনে কিন্তু জেসিবিতে মাটি দিচ্ছে। সেই সিনটাও তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। এখানে একটা খেমন মারি, এখন ইজি খেমনটা পড়লো, আর তখন জাল যাচ্ছে
ফাঁকা জাল
ওইখানে অনেক গর্ত হয়ে।
পড়ে গেছে, মাটি সব পড়ে গেছে, ভাঙন। এই যে এই ভাঙন কুল একদম এখানে আর থাকছে না এই কর্নারটা। এই যে তিন নদীর মুখ একদম পড়ন্ত।
হুম, ওই জেসিবিতে মাটি দিচ্ছে, ওই যে ওই যে এই যে দেখো মেশিনটা সবেমাত্র স্টার্ট করেছে এই। আর ওখানে একজন কাজ করছে বাকেটের উপরে উঠে। তো নদীর মানে কুল ভেঙে ভেঙে যে কি অবস্থা হয়ে যাচ্ছে। কোন লজের উপরে? হ্যাঁ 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 ঠিক। এই গাছগুলো যদি বসে থাকে তাহলে কিন্তু এটা ছোট জঙ্গল মতো হয়ে গেলে কিন্তু অতটা ভাঙে না।
হ্যাঁ, সেটাই তো হচ্ছে না এইখানটায় প্রচুর অত দূরে তো ওই
কি মাছ, সেই কটকটে মাছ পড়েছে।
কটকটে মাছ পড়েছে, কাঠ খয়রা পড়েছে।
হুম,
এরাই বোধ হয় মনে হয় ঝাঁক ছিল।
ঝাঁক নিয়ে যাচ্ছিল। হ্যাঁ এই যে
এই এই অবস্থা খারাপ
এই যে, আরে এই ঝাঁকই ছিল বলো।
মনে হচ্ছে।
আয় আয়, এবার দূরে যা।
ও মাছ ডাকছে, হ্যাঁ তো ফেসা মাছের।
এটা এটা কি মাছ? এটা এসে মাছের বাচ্চা। এই মাছের আওয়াজগুলো খুব সুন্দর।
হুম
আর যা হোক,
হুম
নারকেল গাছের শিকড়।
হুম এখান থেকে নারকেল গাছ ছিল তো।
এই যে ব্যাগটাও তো আনলাম না, কি করবো।
হুম।